নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Joggu babar songsar-এ জানাই তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ। কেমন আছো তোমরা? জগ্গু বাবার কৃপায় আশা করি সবাই খুব ভালো আছো। এই লুকসটা শিবরাত্রির লুকস। আসলে এইবার প্রথম আমি মন্দিরে গিয়ে জল ঢেলেছি। প্রতিবার বাড়িতেই দেই, কিন্তু এবার দুজন বন্ধু হয়ে যাওয়ায় মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম। মন্দিরে পুজো দিয়ে এত ভালো লেগেছে, অঞ্জলি দিয়েছিলাম ভীষণ, আর প্রচুর ভিড় ছিল, পেছনে দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভিড়, কিন্তু মনটা পুরো শান্ত হয়ে গেছিল, এত ভালো লেগেছে।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্কার।
বন্ধুদের সাথে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কেমন শিবরাত্রি কাটালে সেটাও জানাতে ভুলো না কিন্তু। আমার পুচকি রাইটা আমার সাথে যাওয়ার জন্য খুব বায়না করছিল, কিন্তু তোমরা জানোই শিবরাত্রির দিন কেমন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল, বেচারা ঠান্ডা লেগে যাবে বলে ওকে আর নিয়ে যায়নি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলো না, আর যারা এখনো আমার পরিবারের সদস্য হওনি তারা চটপট সাবস্ক্রাইব করে আমার জগ্গু বাবার সংসারের সদস্য হয়ে যাও। জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ। কিন্তু শিবরাত্রি তো বলতেই হয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। চটপট পরের ভিডিও নিয়ে চলে আসবো। আর এই দেখো মধুকৃষ্ণ আর জগ্গু বাবার শিবরাত্রির দিনের লুকস কেমন লাগলো জানিও কিন্তু। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।